ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি জন্মাষ্টমী হিসেবে পালিত হয়। কথিত আছে, যদি কোনো ব্যক্তি একবার ভক্তিভরে শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী ব্রত পালন করেন তাহলে তাকে জীবনে কোনো কষ্ট ভোগ করতে হয় না। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের শিশুরূপ নাড়ুগোপালের পুজো করা হয়। এই দিন ব্রত পালনের ক্ষেত্রে কিছু বিশেষ নিয়ম মেনে চলা উচিত, তবেই পূরণ হবে সকল মনস্কামনা। হরে কৃষ্ণ বন্ধুরা, Ajana Puran এর আজকের এই ভিডিওতে থাকছে 2024 সালের জন্মাষ্টমীর তারিখ ও তিথি সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী 26শে আগস্ট 2024 সোমবার। অষ্টমীর মুহূর্ত শুরু 26শে আগস্ট 2024 রাত্রি 3টা 30 মিনিটে। অষ্টমীর মুহূর্ত শেষ 27শে আগস্ট 2024 রাত্রি 2টা 20 মিনিটে। আসুন এবার জেনে নেওয়া যাক কিভাবে জন্মাষ্টমী ব্রত পালন করবেন। জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ খাবার খেতে হবে এবং রাত 12টার মধ্যে খেয়ে নিতে হবে। ঘুমানোর আগে অবশ্যই ভালো করে মুখ ধুয়ে নিতে হবে। কৃষ্ণ জন্মাষ্টমীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে ভগবান শ্রীকৃষ্ণের সামনে ব্রত পালনের সংকল্প নিন। হাতে একটি তুলসী পাতা রেখে এই সংকল্প করা উচিত। ব্রত পালনের সময় হওয়া কোনো ভুলের জন্য আগে থেকেই ক্ষমা প্রার্থনা করে নিন। যে সকল বিবাহিত জাতক জাতিকারা ব্রত রাখবেন তারা জন্মাষ্টমীর আগের রাত থেকেই ব্রহ্মচর্য পালন করুন। সাধারণত রাত 12টার পর থেকে ব্রত শুরু হয়ে যায় এবং পরের দিন রাত 12টায় শ্রীকৃষ্ণের জন্মের পরপরই তা শেষ হয়ে যায়। জন্মাষ্টমীর দিন শ্রীবিষ্ণুর পুজো করুন এবং ভগবানের কাছে তিল নিবেদন করুন। প্রচলিত বিশ্বাস, এই সময় থেকেই মাতা দেবকীর প্রসব বেদনা শুরু হয় এবং রাতে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। জন্মাষ্টমীর দিনে লক্ষ্মীনারায়ণের পূজা করা উচিত। বাড়ির দরজা পদ্মফুল দিয়ে সাজান। পদ্মফুল শ্রীবিষ্ণুর খুবই প্রিয় এবং এই ফুলেই দেবী লক্ষ্মীর বাস। জন্মাষ্টমী তিথিতে গোপালের পূজায় অবশ্যই শশা নিবেদন করতে হবে। এই শশার বিষয়ে রয়েছে এক ভিন্ন তথ্য। এই তিথিতে এমন শশা আনা উচিত যাতে ডাঁটা ও পাতা থাকে। একটি শিশু যখন জন্ম নেয় তখন তাকে মায়ের থেকে আলাদা করার জন্য নাড়ি কাটা হয়। একইভাবে জন্মাষ্টমীর দিন মাঝরাতে কৃষ্ণ জন্মের সময় শশার ডাঁটাটি কেটে তার কাণ্ড থেকে আলাদা করা হয়। এটি মা দেবকী থেকে ভগবান শ্রীকৃষ্ণের বিচ্ছিন্নতার প্রতীক হিসেবে বিবেচিত। এটি করার পরই যথাযথ আচার অনুষ্ঠানের মাধ্যমে পুজো শুরু করা হয়। তবে এই দিনে গোপালের জন্মের আগে ভুলেও শশা কাটা উচিত নয়। এই দিনে সারাদিনই শ্রীকৃষ্ণের নাম জপ করা উচিত। সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ করুন। হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভজন, কীর্তন, অভিষেক দর্শন করতে হবে। ভগবানকে অভিষেক করে অনুকল্প প্রসাদ সেবন করতে হবে। যে পঞ্চামৃত দিয়ে গোপালকে স্নান করানো হবে সেই পঞ্চামৃত প্রসাদ আকারে অবশ্যই একবার গ্রহণ করুন। এই দিনে জলে তুলসী পাতা রেখে পান করুন। এই দিনে সঠিক বিধি মেনে তুলসীর পূজাও করতে হবে, কারণ তুলসী দেবী শ্রীকৃষ্ণের অতি প্রিয়। শ্রীকৃষ্ণের প্রতিটি ভোগে তুলসী পাতা অবশ্যই রাখতে হবে।
এরপরে সবশেষে জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান করে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ মন্ত্র পাঠ করে ব্রত ভঙ্গ করুন। নমস্কার বন্ধুরা, ভিডিওটি কোথাও ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।